6 মাস আগে, 5 মাস আগে যে সমস্ত ক্যাডার দ্বারা যে সমস্ত লাঞ্ছিত শিকার হয়েছে আমার দলের নেতাকর্মী, সেই সমস্ত ক্যাডারদের নিয়ে কিছু লোক নিজের দল ভারী করার চেষ্টা করছে। ক্লিয়ার করে বলে দিই, দলে আপনার জায়গা কোথায়? আপনি যে এদের নিয়ে ঘুরছেন, আপনার নিজেরই তো মেয়ের জায়গা নাই, এদের জায়গা কোথায় দেবেন? আপনাকে দলে আওয়ামী লীগ নিয়ে দল ভারী করার পারমিশন কে দিয়েছে? আমাদের দল তো এখনো বলে নাই যে আমরা নতুন লোক নিব। আমাদের দলে যে সমস্ত নেতাকর্মী ছিল তাদেরকে বিগত দিনে আন্দোলনের সংগ্রামে যারা রাজপথে ভূমিকায় ছিল তাদেরকেই তো আমরা এখনো সম্মানিত করতে পারি নাই। আমাদের দলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিগত 16-17 বছর যে আন্দোলন সংগ্রাম ছিল, রাজপথে পরীক্ষা দিয়েছে, বিএনপি করার অপরাধে বাড়ি থেকে ধরে নিয়ে টর্চার সেলে বন্দি করে যে সমস্ত টর্চার করেছেন, সেই সমস্ত টর্চাররা যেন এই দলে ফিরতে না পারে সেই দিকে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। আমরা কালুখালীতে থাকি, কালিকাপুরে কি হচ্ছে সেটা আমরা জানি না, আপনারা আমাদেরকে জানাবেন। কোন রকম আওয়ামী দোষর যারা বিগত দিনে আমাদের দলের নেতাকর্মীর উপরে সর্বোচ্চ স্টিম রোলার অত্যাচার নির্যাতন করেছে, সেই সমস্ত দাগি কালপিট সন্ত্রাসীরা যেন আমাদের দলে ভিজতে না পারে, এইদিকে আপনারা সজাগ রাখবেন। আর একটা কথা বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালুখালী উপজেলা শাখা এবং অঙ্গ সংগঠনের নেতৃত্বে আগামী 16 তারিখ কালুখালীতে মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর আমরা কর্মসূচি তৈরি করেছি। আপনারা সকাল 7টার মধ্যে কালুখালীতে থাকার চেষ্টা করবেন। আর আজকের এই প্রোগ্রামের এত সুন্দর আয়োজন যারা করেছে, যারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামটা সাকসেস করেছে, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কালুখালী উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি, যেহেতু রাত হয়ে গেছে, আসলে কথা অনেক ছিল। বিগত দিনে রাজপথে আন্দোলনে কে কোথায় কোন ভূমিকায় ছিল হয়তোবা সাধারণ যারা বিএনপির সমর্থক এরা হয়তো একটু কম জানে, কিন্তু আমি আপনাদের বলি, বিগত দিনে এই দলের জন্য যারা সর্বোচ্চ কষ্ট ত্যাগ স্বীকার করেছে, যারা সর্বোচ্চ সাফারার, আপনারা সবাই সেই নেতৃবৃন্দের সাথে আপনারা থাকবেন। আমি কথা দিয়ে গেলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামনে এই সরকার যে নির্বাচন আয়োজন করবে, সেই নির্বাচনে দেশনায়ক জননায়ক জনাব তারেক